হ্যালো বন্ধুরা, আজ আমি একটা microwave ওভেনের LG র একটা microwave oven, এই মডেল নাম্বারটা আমি এখানে শো করিয়ে দিচ্ছি। এই মডেলের আজকে ডেমনস্ট্রেশন, ফুল ডেমনস্ট্রেশন দেখাবো আর কিভাবে microwave ওভেনটা ইউজ করলে microwave ওভেনটা লংজিভিটি বাড়বে, microwave ওভেনটা সেফ থাকবে, সেটা আমি আজকে ফুল এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। যাদের এই মডেল আছে বা microwave oven সম্বন্ধে যাদের একটুও কোনো নলেজ নেই, ভিডিওটা পুরো দেখো। আশা করছি microwave oven যে কোম্পানির হোক না কেন অনেকটাই নলেজ পেয়ে যাবে, কোনো কিছু প্রবলেম হবে না ইউজ করার টাইমে। ফার্স্ট পাওয়ার অন করার পরে এরকম জিরো কন্ডিশনে চলে আসবে।
পাওয়ার অন কোথা থেকে করলেন?
ওই বোর্ডে থেকে পাওয়ার অন করার পরে এরকম জিরো আসলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এবারে আপনি অপারেট করতে চাইলে আপনি ফার্স্ট মাইক্রো মোডে আপনি কোনো কিছু গরম, কোনো কিছু সিদ্ধ, কোনো কিছু রান্না করতে মাইক্রো মোডটা ইউজ করতে হবে। মাইক্রো মোডে কোনো স্টিলের আইটেম ইউজ করতে পারবেন না।
হুম
microwave ওভেন প্রুফই পাত্র ইউজ করতে পারেন, যেমন বোরোসিল হয়ে গেল বা microwave oven proof plastic item হয়ে গেল, এই ধরনের পাত্র আপনি মাইক্রো মোডে ইউজ করতে পারেন।
হুম হুম হুম
ফার্স্ট মাইক্রো বাটনটা প্রেস করলেন, মাইক্রো বাটন প্রেস করার পরে এটা আসছে 900 ওয়াটেজ, মানে 900 ওয়াট মানে হিটিং পাওয়ারটাকে বলা হচ্ছে, ঠিক আছে।
হুম
হিটিং পাওয়ারটাকে কমাতে চাইলে মাইক্রোটা প্রেস করলে ফের ওয়াটেজটা এইভাবে কমতে থাকবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তারপরে আমি ধরো 540 ওয়াটেই আমি করতে চাইছি, দেন আপনি টাইমিংটা চুজ করবেন।
হুম।
এটা হচ্ছে টাইমিং, 1 মিনিট 30 সেকেন্ড ধরো সাপোজ আমি দিলাম টাইমিং, দেওয়ার পরে দেন আমি স্টার্ট বাটনটা প্রেস করবো, স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা।
এবারে আপনি যেহেতু ফার্স্ট টাইম ইউজ করছেন, কতটা কি টাইমিং দিতে হবে আপনি জানবেন না, স্টপ করে আপনি দেখতে চাইলে দেখতে পারেন।
হুম
এই স্টপ বাটনটা একবার প্রেস করলাম, প্রোগ্রামটা স্টপ হয়ে গেল।
হুম হুম।
আপনি ডোর ওপেন করে দেখতে চাইলে দেখতে পারেন এখন, ঠিক আছে।
আচ্ছা।
ফের যদি আপনার প্রয়োজন হয় ফের ওখান থেকে স্টার্ট বাটনটা প্রেস করলে ওখান থেকে ফের কন্টিনিউ হয়ে যাবে, ঠিক আছে।
ও।
এবার ধরো আপনার হিটিং হয়ে গেছে প্রপার, আপনি পুরোপুরি চাইছেন প্রোগ্রামটা ক্যান্সেল করে দিতে, সেক্ষেত্রে একবার স্টপ বাটনটা প্রেস করলেন, স্টপ হয়ে গেল।
হুম হুম
আর একবার স্টপ বাটনটা প্রেস করলে পুরোপুরি ক্যান্সেল হয়ে যাবে প্রোগ্রামটা, ঠিক আছে। এটা হয়ে গেল মাইক্রো মোড। মাইক্রো মোডে শর্টকাটে আপনি করতে চাইলে করতে পারেন।
হুম
এটা কোনো সময় কোনো রেসিপিতে যদি লেখা থাকে এত ওয়ার্ডে করতে হবে, সেক্ষেত্রে আপনি মাইক্রো মোডে যেতে পারেন। বা আপনি ধরো কোনো কিছু খাবার শুধু গরম করতে চাইছেন জাস্ট, সেক্ষেত্রে স্টার্ট বাটনটা একবার প্রেস করবেন, যতবার প্রেস করবেন 30 সেকেন্ড করে আপ হতে থাকবে।
হুম।
এই একটা প্রসেস হয়ে গেল। এটা কিন্তু ম্যাক্সিমাম ওয়াটেই স্টার্ট হচ্ছে, 900 ওয়াটেই স্টার্ট হচ্ছে।
আচ্ছা। আর ওয়াট কমাতে গেলে ওই মাইক্রো
মাইক্রোতে যেমনভাবে গেলেন ওইভাবে এই একটা প্রসেস।
খাবার গরম করার জন্য ওটাই।
হ্যাঁ, এই একটা প্রসেস হয়ে গেল। আর একটা প্রসেস হয়ে গেল ডাইরেক্ট জিরো আসার পরে এইভাবে রোটরটাকে আপনি মুভ করে টাইমিং দিতে পারেন।
হুম
টাইমিং দিয়ে স্টার্ট করতে পারেন, আপনার পছন্দ মতো টাইমিং দিয়ে স্টার্ট করে দিলেন, স্টার্ট হয়ে যাবে।
হুম।
মানে স্টার্টটাকে বারবার না প্রেস করে এইভাবে টাইমিংটা অ্যাডজাস্ট করে আপনি স্টার্ট করতে পারেন।
micro অপশানটা বুঝতে পেরেছেন?
হুম।
এর নেক্সট অপশান আসছে গ্রিল।
হুম।
এটাতে একবার প্রেস করলেন, প্রথমে চলে আসছে গ্রিল। গ্রিলে এখানে কোনো ওয়াটের ব্যাপার নেই, যেরকম মাইক্রোর মধ্যে ওয়াটের ব্যাপার ছিল, গ্রিলে কোনো ওয়াটের ব্যাপার নেই। গ্রিলটা প্রেস করার পরে আপনি ডাইরেক্ট রোটার দিয়ে আপনি টাইমিং দেবেন, আপনার পছন্দ মতো টাইমিংটা অ্যাডজাস্ট করলেন, দেন স্টার্ট করে দেবেন।
গ্রিলে মানে কি করার জন্য?
গ্রিলে আপনার রোস্টিং করার কাজে লাগে, চিকেন রোস্ট বা যে কোনো কিছু রোস্ট করতে চাইছেন রোস্ট করতে পারেন।
ও।
ধরো আপনি চিকেন রোস্ট করতে চাইছেন, এটা এরকমভাবে দিয়ে দিলাম,
হুম। ও, ওটার ওপরে চিকেনটা দিয়ে দেবো।
এর উপরে চিকেন দিলেন। এটা দুটো র্যাক রয়েছে, একটা ছোট একটা লো র্যাক, আমি এটা আর কাটলাম না, ঠিক আছে।
হুম।
আপনার পছন্দ মতো দিলেন, দুটো র্যাকের মধ্যে যেটা আপনার কমফোর্টেবল লাগলো দিলেন। দেওয়ার পরে গ্রিল অপশানটা গেলেন, প্রয়োজন মতো টাইমিং দিলেন, দেন স্টার্ট করে দিলেন, প্রোগ্রামটা স্টার্ট হয়ে যাবে।
হুম। হুম।
ফার্স্ট টাইম যখন আপনি গ্রিল বা কনভেকশন করবেন, একটা পোড়া পোড়া স্মেল বেরোবে, ভয় পাওয়ার কিছু নেই, ওটা ভিতরে একটা তার পোড়ার মতো স্মেল বেরোবে, ভিতরে কোটিংটা শুধু পড়বে, রঙের যে কোটিংটা আছে, এক দুবার পোড়ার পরে আর পড়বে না, আর কোনো স্মেলও আসবে না।
হুম। হুম।
ওটা হচ্ছে ওই গ্রিলের গায়ে যে কোটিংটা,
হ্যাঁ হ্যাঁ, বা আপনি এটারেও শিক কাবাবের জন্য দিয়েছে এটা কোম্পানি, ঠিক আছে।
হুম।
এটার মধ্যে তিনটের মধ্যেই আপনি স্টিকের মধ্যে আপনি ধরো চিকেনগুলো আটকালেন, এখানে দেখুন বিট করা রয়েছে, ঠিক আছে।
ও, ওটার সাথে এটাকে আটকে দেবো।
হ্যাঁ, এইটা জাস্ট এইভাবে আপনি দিয়ে দিলেন, দিয়ে এটা এইভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা নিচে থেকে ভেতরে রোল করবে।
হ্যাঁ, নিচে থেকেই ভিতরে রোল করবে। এই গ্রিল অপশানটা যখনই যাবেন, টাইমিং দিলেন, স্টার্ট করলেন, এটা রোটেট হতে থাকবে।
ওই যে দেখো উঠে
হুম।
দেখুন এবার রোটেট হচ্ছে,
দেখছিস?
হুম।
ঠিক আছে।
এদিকে
হুম।
সেম প্রসেস, স্টপ করলে স্টপ, আর একবার স্টপ করলে ক্যান্সেল হয়ে যাবে। এটা প্রত্যেকটা আইটেমের জন্য সেম থাকছে, একবার প্রেস করলে স্টপ, আর একবার প্রেস করলে ক্যান্সেল।
হুম।
এটা যেহেতু গরম হবে, এটা কোম্পানি দিয়েছে, স্ট্যান্ড দিয়েছে, স্ট্যান্ডটা রিমুভ করতে চাইলে বাঁদিকে দেখুন ওপেন কন্ডিশনে রয়েছে, তাহলে আপনি বাঁদিকটা আগে আপনাকে পুল আপ করে উঁচু করে নিতে হবে।
আচ্ছা, ওটা দিয়ে করবো।
বাঁদিকে উঁচু করলেন, এটা এইভাবে রিমুভ করে নিলেন, এইভাবে আস্তে করে এটা রিমুভ করে নেবেন।
ও,
গ্রিল অপশানে আপনি স্টিলের আইটেম ইউজ করতে পারবেন, কোনো প্লাস্টিক আইটেম ইউজ করতে পারবেন না। প্লাস্টিক আইটেম দিলে কিন্তু পুড়ে যাবে। এই দুটো জিনিস মাথায় রাখবেন, মাইক্রো মোডে আপনার স্টিলের আইটেম ইউজ করা যাবে না, আর গ্রিল মোডে প্লাস্টিক আইটেম ইউজ করা যাবে না।
হুম।
গ্রিল কনভেকশনে প্লাস্টিক দিলে পুড়ে যাবে, আর মাইক্রোতে দিলে স্পার্কিং হতে থাকবে। স্টিলের আইটেম যদি ভুল করে দিয়ে ফেলেন, স্টিলের আইটেম দিয়ে যদি ফেলেন, কোনো কিছু অ্যাক্সিডেন্ট হয়ে স্পার্কিং হয়ে পুড়ে যাবে ভিতরটা, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আর কোনো ওয়ারেন্টিই দেবে না।
হুম।
আপনার যেটা খারাপ হবে সেটা পুরো চার্জেবল দিয়েই আপনাকে রিপেয়ার করতে হবে, ঠিক আছে। এবার চলে আসছি কনভেকশন।
কনভেকশন অপশানটা না সরি কম্বিটাও একবার দেখে নিন। কম্বিনেশনটা বলতে আপনি গ্রিলের সাথে মাইক্রো একটা টাইম একসাথে ইউজ করতে পারেন, কনভেকশনের সাথে মাইক্রো একটা টাইম ইউজ করতে পারেন একসাথে। মানে আপনি ধরো কোনো সময় রোস্ট করতে চাইছেন, একটা টাইম একসাথে সিদ্ধ প্লাস পোড়ানো দুটো একসাথেই চাইছেন, সেক্ষেত্রে কম্বিনেশনটা চুজ করতে হবে। কম্বিনেশনটা চুজ করতে গেলে একবার প্রথমে প্রেস করলেন গ্রিল আসলো, আর একবার প্রেস করলে চলে যাবে কম্বিনেশন। এটা দেখুন স্ল্যাশ দিয়ে আপনার কম্বিনেশন লেখা রয়েছে, ঠিক আছে।
হুম
এবারে আপনার এখানে দেখুন দুটো আলো ব্লিঙ্ক করছে,
এদিকে তাহলে লেখা পড়বে।
হুম হুম
একটা দেখুন গ্রিলের সিম্বল ব্লিঙ্ক করছে, এটা হচ্ছে গ্রিলের, আর এই পাখার সিম্বলটা মানে কনভেকশনের সিম্বল, দেখতে পাচ্ছেন?
হুম হুম।
এবারে দুটোর মধ্যে যে কোনো একটা আপনাকে চুজ করতে হবে, আপনি কোনটার সাথে কোনটা চাইছেন। ধরো সাপোজ চাইছেন ধরে নিন গ্রিলের সাথে মাইক্রোটা, তাহলে গ্রিল অপশানটা চুজ করলেন, গ্রিল অপশানটা স্টেবল হয়ে গেল।
আচ্ছা। হুম হুম
এবার মাইক্রোটা যেহেতু কমন, মাইক্রোটা আপনাকে প্রেস করতেই হবে, মাইক্রোটা প্রেস করলেন।
হুম হুম হুম
এখানে মাইক্রোর ওয়াটেরটাও যদি চেঞ্জ করতে চান, ওয়াটটাও চেঞ্জ করতে চাইলে করতে পারেন। সেম মাইক্রোটা প্রেস করলে ওয়াটও চেঞ্জ হবে, মানে হিটিং পাওয়ারটা।
হুম।
দেন আপনি টাইমিং দিলেন, স্টার্ট করে দিলেন, এটা চলে গেল কম্বিনেশনে, গ্রিল প্লাস মাইক্রো একসাথে হচ্ছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
একবার স্টপ করলে স্টপ, আর একবার স্টপ করলে ক্যান্সেল। কম্বিনেশনটা বুঝতে পেরেছেন ম্যাডাম?
হ্যাঁ।
নেক্সট অপশনে আসছি কনভেকশন।
হুম।
কনভেকশন হচ্ছে ব্রেকিংয়ের কাজে লাগে, বিস্কিট হয়ে গেল, কেক হয়ে গেল, পিৎজা হয়ে গেল, এই ধরনের আইটেম করতে কনভেকশন ইউজ করতে হয়।
ও আচ্ছা, আচ্ছা। হুম
কনভেকশনে আপনি প্রেস করলেন, কনভেকশনেও সেম থাকছে, প্লাস্টিক আইটেম ইউজ করতে পারবেন না।
হুম হুম
কনভেকশনটা প্রেস করলেন, এটা আসছে টেম্পারেচার, কত টেম্পারেচার আপনি করতে চাইছেন, কত ডিগ্রি সেলসিয়াসে। চেঞ্জ করতে চাইলে এইভাবে ডায়ালটাকে ডান দিকে ঘোরালে এটা আপ হবে, বাঁ দিকে ঘোরালে কমতে থাকবে।
হুম
ম্যাক্সিমাম 230 পর্যন্ত আপনি করতে পারেন, ঠিক আছে।
হুম
আর মিনিমাম হচ্ছে 40, ঠিক আছে।
হুম
আপনার পছন্দ মতো টেম্পারেচারটা চুজ করে নিলেন, দেন একবার স্টার্ট বাটনটা প্রেস করলেন, 0 আসলো।
হুম হুম
আপনি এবার প্রয়োজন মতো টাইমিং দিলেন, দেন স্টার্ট করে দিলেন, প্রোগ্রামটা স্টার্ট হয়ে গেল।
হুম হুম
এবারে কেক করার সময় অনেক সময় বলা হয় প্রিহিট করতে।
হুম।
প্রিহিট মানে এমটি কন্ডিশনে ভিতরেটাকে হিট করাকে বলা হয় প্রিহিট।
আচ্ছা।
প্রিহিটটাকে মানে আপনি ধরো কোনো রেসিপি করছেন কেকের, কেকের রেসিপিতে লেখাই থাকবে এত ডিগ্রি টেম্পারেচারে প্রিহিট করতে, 120 বা 150 হয়ে গেল, যাই হোক। তেমনই কনভেকশনটা প্রেস করলেন, যে টেম্পারেচার আপনি প্রিহিট করতে চাইছেন সেটাকে আপনাকে সেট করে নিতে হবে।
হুম হুম
ধরুন 120, তাহলে 120-তে করে দিলাম।
120 সেট করলেন, দেন স্টার্ট বাটনটা একবার প্রেস করলেন, 0 আসলো।
হুম হুম হুম
এবারে আপনাকে কোনো টাইমিং দিতে হবে না, আর একবার স্টার্ট বাটনটাকে প্রেস করতে হবে, চলে গেল প্রিহিটে।
হুম
প্রিহিট এখানে লেখাও শো করে গেল, ঠিক আছে। সেম প্রসেস, একবার স্টপ করতে চাইলে স্টপ, আর একবার স্টপ করলে ক্যান্সেল। আর প্রিহিটটা যতক্ষণই হবে, 120 যতক্ষণ না ভিতরে টেম্পারেচার আসবে ততক্ষণই আপনার কন্টিনিউ চলতে থাকবে, এটা
হুম। তারপর এমনিই থেকে যাবে।
এমনি সাউন্ড হয়ে বন্ধ হয়ে যাবে। ততক্ষণ আপনার কেকের রেসিপিটা রেডি রাখবে। হয়ে গেল, কনভেকশনে ফের দিলেন, যে টেম্পারেচারের রেসিপিতে লেখা রয়েছে ওই টেম্পারেচার চুজ করবেন, যত টাইমিং দেওয়া রয়েছে ওই টাইমিং চুজ করে স্টার্ট করতে হবে।
হুম
কনভেকশন অপশানটা বুঝতে পেরেছেন?
হুম।
এবার চলে আসছি নিচের প্রোগ্রামগুলো। এই তিন,
মাইক্রোর সাথে কনভেকশন অপশনটা ইয়ে হয় না, একসাথে হয় না?
হ্যাঁ ওই একই ব্যাপার।
হুম হুম
গ্রিল প্রেস করলেন, নেক্সট অপশান প্রেস করলেন, চলে গেল কম্বিনেশন।
হুম
কম্বিনেশনে যাওয়ার পরে এটা আমি প্রথমে চুজ করেছিলাম গ্রিল, এখানে আপনাকে কনভেকশন চুজ করতে হবে।
হুম হুম
কনভেকশন দুটো হলে ব্লিঙ্ক করছে, দেখুন ভালো করে, একটা হচ্ছে গ্রিলের, একটা হচ্ছে কনভেকশনের।
হুম। এটা কনভেকশন। হুম
কনভেকশনটা চুজ করলাম, গ্রিলের আউট লাইটটা কিন্তু লিভে গেল, কনভেকশনটা দেখুন স্টেবল হয়ে গেল।
হুম হুম
এবার মাইক্রোটা যেহেতু কনভেকশনেরও টেম্পারেচার চেঞ্জ করতে চাইলে করতে পারেন এখানে, তখন তাহলে এই ডায়ালটাকে ঘুরিয়ে চেঞ্জ করতে হবে, ঠিক আছে।
হুম হুম
আর মাইক্রোটা যেহেতু কমন, মাইক্রোটা আপনাকে দিতেই হবে। মাইক্রোটা প্রেস করলেন, মাইক্রোর ওয়াটেজ আপনি যদি কমাতে চান বা বাড়াতে চান তাহলে মাইক্রোটা প্রেস করতে হবে। ফের বাড়ালেন, আপনি প্রয়োজন মতো সেট করলেন, তারপর টাইমিং চুজ করলেন, দেন স্টার্ট করলেন।
হুম।
এটা হচ্ছে কনভেকশন মাইক্রো একসাথে হচ্ছে কম্বিনেশন।
এটা কখন কাজে লাগে?
এটা আপনি একটা টাইম ধরো চাইছেন ব্রেকও হবে, একটা টাইম সিদ্ধ হবে। মাইক্রো অপশানটা হচ্ছে সিদ্ধের জন্য, কোনো সিদ্ধ করতে চাইছেন, কোনো কিছু গরম করতে চাইছেন, কোনো মানে ওটা কুক রান্না হবে ওটাতে, ঠিক আছে।
হুম
আর গ্রিল কনভেকশন এটা হচ্ছে পোড়ানো হবে, ঠিক আছে। আপনি চাইছেন যে একসাথেই আপনি ব্রেকিংও চাইছেন, একটা টাইম একসাথে সিদ্ধও করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি কনভেকশন প্লাস মাইক্রো করবেন।
হুম। আচ্ছা।
এই তিনটে অপশানে আপনার আর কোনো কনফিউশন আছে ম্যাডাম? এবার চলে আসছে নিচের অপশানগুলো। নিচের অপশানগুলো প্রত্যেকটা হচ্ছে অটো কুক মেনু, মানে এইখানে যে প্রথম তিনটে আইটেম যেটা দেখছিলেন, মানে আপনাকে ওয়াটেজ, আপনাকে টাইমিং আপনাকে দিতে হচ্ছিলো, এগুলো টোটালটাই আছে অটো কুক মেনু। মানে এখানে কিছু আপনাকে দিতে হবে না, অটো সেটই করা রয়েছে। এটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ব্ল্যাক কালারে কিছু নাম দেওয়া রয়েছে।
হুম
ফার্স্ট হচ্ছে diet fry low calorie, next হচ্ছে তন্দুরি সি কিডস ডেলাইট।
হুম হুম
এখানে সুইচের নামগুলো সেম দেওয়া রয়েছে, দেখুন ডায়েট ফ্রাই, ঠিক আছে, তন্দুরি সি, কিডস ডেলাইট।
হুম হুম
এইভাবে ওপরে যে ব্ল্যাক কালারের নামগুলো দেওয়া রয়েছে সেম সুইচের নামগুলো সেম দেওয়া রয়েছে।
হুম হুম।
এবারে এখানে ডায়েট ফ্রাইয়ের মধ্যে DF1 থেকে 12টা আইটেম রয়েছে ডায়েট ফ্রাই, এইভাবে নাম্বারিং করা রয়েছে। SA1 থেকে 13টা, মানে স্যালাডসে 13টা আইটেম করা রয়েছে। এইভাবে নাম্বারিং করে শুধু আইটেমগুলো দেওয়া রয়েছে। এবার পার্টিকুলার কোন নাম্বারে কি আইটেম আছে সেটা দেখতে গেলে আপনাকে ম্যানুয়াল বুক দেখতে হবে, ঠিক আছে।
ও।
এবার সাপোজ কীভাবে ইউজ করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। সাপোজ ধরে নিন স্যালাডসে আপনি 4 নম্বর আইটেমটা করতে চাইছেন, SA1 থেকে স্টার্টিং হচ্ছে, 13টা আইটেম রয়েছে।
হুম হুম
স্যালাডসে কীভাবে যাবেন, প্রথমে ওপরে যে হেডিংটা থাকবে সেই সুইচটা আপনাকে প্রেস করতে হবে।
হুম হুম হুম
ডায়েট ফ্রাই প্রেস করলাম, DF1 আসছে, মানে ডায়েট ফ্রাই 1, ঠিক আছে। আরেকবার প্রেস করলে চলে আসবে স্যালাড, SA1 মানে স্যালাড।
হুম।
আরেকবার প্রেস করলে কিন্তু ফের ডায়েট ফ্রাই যাবে।
আচ্ছা।
নেক্সট অপশান দেখুন রয়েছে হেলদি প্লাস, হেলদি প্লাসে কিন্তু গেল না, সেই ক্ষেত্রে স্যালাড আসলো তো, স্যালাড আসার পরে এই ডালটাকে ঘোরাতে হবে, এইভাবে মুভ করলেন, 13 নম্বর যাওয়ার পরে হেলদি প্লাস অপশানটা আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও। ও, পরেরটা। হুম
এবার ধরে নিন আপনি স্যালাডসের যে কোনো একটা নাম্বারিং চুজ করুন, ধরো 4 নম্বর কি 5 নম্বর আইটেমটা আপনি করতে চাইছেন, 5 নম্বর আইটেমটা চুজ করলেন, দেন স্টার্ট বাটনটা একবার প্রেস করে দিলেন, প্রোগ্রামটা স্টার্ট হয়ে যাবে। অটোমেটিক টাইমিং ওয়াটেজ নিয়েই স্টার্ট হয়ে গেল। এখানে কিন্তু আমি কোনো টাইমিং বা ওয়াটেজ সেট করলাম না, অটোমেটিক নিয়ে নিল। কিছু কিছু প্রোগ্রামে ধরে নিন এখানে 3 নম্বর আইটেমটা চুজ করলাম কি 4 নম্বর আইটেমটা স্টার্ট করলাম, এখানে চলে গেল প্রিহিট। অটোমেটিক এই অপশানে প্রিহিট রয়েছে তাই নিয়ে নিল। কিছু কিছু আইটেমে আপনার কত কেজি মানে কত ওয়েট সেটা আপনাকে আন্দাজ করে একটা দিতে হবে। সাপোজ ধরে নিন 2 নম্বর আইটেমটা গেলাম, স্টার্ট করলাম, এখানে দেখুন কত কেজি চাইছে, মানে কত গ্রাম জিনিসটা,
হুম।
100 গ্রাম।
ধরুন হ্যাঁ 100 গ্রাম। এবার ধরো যে কোনো 200 করলাম আমি, 200 করে স্টার্ট করে দিলে ওই অনুযায়ী ওয়াটেজ টাইমিংটা অটোমেটিক নিয়ে নেবে।
হুম।
মানে কোনো আইটেমে দেখছেন স্টার্ট করছেন স্টার্ট হচ্ছে না, তখন ডায়ালটাকে ঘোরাবেন, তখন দেখবেন গ্রাম দিতে বলছে কত গ্রাম, সেটা আপনি চুজ করলেন, দেন স্টার্ট করে দিলেন।
হুম।
এবারে কোনো কিছু ধরো ক্লিন করবেন, ভিতরে ধরো পরিষ্কার করার জন্য কীভাবে করবেন, এখানে দেখুন স্টিম ক্লিন বলে একটা অপশান রয়েছে, স্টিম ক্লিন, ঠিক আছে।
হুম।
এখানে দেখুন এই যে স্টিম ক্লিনটা SL1 দিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন?
হুম। হুম।
একটা পাত্রে অল্প জল দিয়ে দিলেন, জলের মধ্যে পাতিলেবুর রস দিয়ে দিলেন, বেকিং সোডা ইউজ করতে চাইলে করতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। একটা পাত্রে মানে এতটা জল নেবেন না, অল্প জল নেবেন, পাত্রটা এটার মধ্যে দিয়ে দিলেন।
হুম।
দেওয়ার পরে এটা যেহেতু কুকিং রয়েছে, কুকিং অপশানটা আপনাকে প্রেস করতে হবে। কুকিং অপশানটা প্রেস করলেন, UC1 আসছে। এখানে UC1 থেকে 15টা আইটেম আছে, এখানে প্রেস করলে কিন্তু যাবে না।
হুম।
এটা আপনাকে এইভাবে ডায়ালটাকে ঘুরিয়ে ঘুরিয়ে 15 নম্বর যাওয়ার পরে এই অপশানটা আসবে স্যালাডসে,
হুম।
SL1 বলে আসলো, মানে এটা ক্লিন, স্টিম ক্লিন অপশানটা চলে আসলো।
হুম।
স্টিম ক্লিনে আসলে দেন স্টার্ট করে দেবেন, 10 মিনিট নিয়ে স্টার্ট হয়ে যাবে, সাউন্ড হবে, হয়ে বন্ধ হয়ে যাবে। পাওয়ার সুইচ থেকে অফ করবেন, পাত্রটা রিমুভ করবেন, সুতির কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেবেন। এটা প্রথমেই আপনাকে করতে হবে, যখনই অয়েল এসছে মাইক্রোওভেনের মধ্যে তখনই করতে হবে। যদি মনে করেন 2 মাস 3 মাস বাদে গিয়ে করবেন, সেই অয়েলটা কিন্তু যাবে না। এটা প্রথম দিকে যখনই অয়েল আসছে তখনই করে নিতে হবে, ঠিক আছে।
ও।
এটা যদি আপনি ভুলে যান এইভাবেও করতে পারেন। 0 আসলো পাওয়ার অন করার পরে ডাইরেক্ট মাইক্রো মোডে আপনি 10 মিনিট টাইমিং দিয়ে দেবেন, ব্যাপারটা হচ্ছে একই হবে।
হুম।
এটাতে করলে সেই 10 মিনিটের মাইক্রো অপশানেই চলবে। এটা আপনি করে 10 মিনিট এইভাবে চুজ করে নিলেন, দেন স্টার্ট করে দিতে পারেন, সেই একই।
হুম। স্টার্ট করে তাহলেই ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে ক্লিন হয়ে যাবে বলতে আপনাকে এবার 10 মিনিট হয়ে গেলে দেখবেন ভিতরটা পুরো স্টিম তৈরি হয়ে গেছে, মানে ভাপ তৈরি হয়ে গেছে। ওইটা আপনি এবার মেন পাওয়ার সুইচ থেকে অফ করলেন, করার পরে পাত্রটা রিমুভ করে নেবেন, নিয়ে পুরো সুতির কাপড় দিয়ে ভিতরটা মুছে নেবেন। এটাই হচ্ছে ক্লিন করার প্রসেস।
আর যেটা মানে ধোঁয়া মতো গেছে ওটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, ওটা তো অটোমেটিক বেরিয়ে যাবে, খুলবে স্টপ করতে হবে না তখন।
আর এই স্টপ করে তারপরেই তো করবো পাওয়ার অফ।
আপনি সাপোজ দেখে নিন, আমি ধরুন 10 সেকেন্ড দিলাম, দিয়ে স্টার্ট করে দিলাম,
নিজেই স্টপ হয়ে যাবে। হুম। হুম।
ও।
এরকম সাউন্ড হয়ে অটোমেটিক নিজের থেকেই বন্ধ হয়ে যাবে। আপনি জাস্ট পাওয়ার সুইচ থেকে অফ করবেন, করে সুতির কাপড় দিয়ে মুছে নেবেন।
আচ্ছা, 5-6 টাকা বার করে মুছে নিতে হবে।
হ্যাঁ, এবারে আপনি ধরুন কোনো সময় কুক করছেন, কুক করার সময় কোনো রকম কভার আপ করা যাবে না ওপরে। যদি কভার আপ করতেই হয় আপনার কোনো কিছু কুক করার আধা ঘন্টা 45 মিনিট বাদে আপনি কভার আপ করতে পারেন, কেননা ভিতরটা পুরো প্রচণ্ড গরম হবে। আপনি কভার আপ করে রাখলে হিটটা বেরোতে পারবে না, microwave এর প্রবলেম আসবে, পরে পিসিবির প্রবলেম আসবে, অন্যান্য আরো প্রবলেম আসতে পারে, ঠিক আছে?